তোমায় হৃদে মাজারে রাখিব, ছেড়ে দিব না। দেখুন দর্শক, দেখুন এগুলা থেকে গ্রামের পরিবেশ রেখে কি কেউ দূরে চলে যেতে মন চায়? দেখুন হৃদে মাজারে রাখিব, ছেড়ে দিব না, না না, তোমায় হৃদে মাজারে রাখিব, ছেড়ে দিব না। কি মহান আল্লাহ তাআলা প্রাকৃতিক দৃশ্য দর্শক দেখুন, মনটা জুড়িয়ে যায়। আমার গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পর আমার মন ভুলাই রে। দেখুন প্রাকৃতিক দৃশ্য দেখুন দর্শক, দেখুন চরের মানুষ এই ট্রলারে করে চরে যাচ্ছে বাজার করে, কালাইয়া বাজার থেকে তারা চরে যাচ্ছে, চনদ্বীপ ইউনিয়ন সেটা। দেখুন দেখুন এটাই আমার গ্রাম বাংলার দৃশ্য, কত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, শেয়ার করতে ভুলবেন না। আমাদের ফেসবুক পেজ, ইউটিউব, টিকটক সব জায়গায় পাবেন এম এল সাইমন দুই হাজার চব্বিশ। হো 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 হো। দেখুন একটা নৌকা, এই নৌকাটা নূতন বানানো হয়েছে, পানিতে ভাসাবে, নদীর কাছে নিয়ে আসছে আর কি। দেখুন ছোট ছোট গাছ দেখুন কত সুন্দর পানিতে হয়ে রয়েছে এগুলা। আমাদের অনেক কৃষক ভাইরা নৌকা ভর্তি করে মাসকলাই নিয়ে যাচ্ছে তাদের বাসায়, ক্ষেত থেকে পেকে গেছে, এখন বাসায় নিয়ে যাচ্ছে, ট্রলারে ভর্তি করে সবাই বাজার করে তাদের গ্রামে চলে যাচ্ছে। দেখুন ওই যে দেখুন অনেক নৌকা আসছে, তারা গ্রাম থেকে আসছে, বাজার করে তাদের গ্রামে নিয়ে যাবে। এটা হচ্ছে কালাইয়া বাজার, পটুয়াখালীর বাউফল থানা কালাইয়া বাজার। দেখুন ছোট ভাইরা নৌকা বাইতেছে। জোড়ায় জোড়ায় আদার খায়। অবশ্যই সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।